নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা শাক নিয়ে নিয়েছি, সেটার নাম হচ্ছে পালং শাক। প্রথমে আমি পালং শাকটাকে একটুখানি সেদ্ধ করে নেব। পালং শাক সেদ্ধ করতে বেশি সময় লাগে না, চট করেই হয়ে যায়, এক দেড় মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো পালং শাকটাকে আমি কড়াইয়ে দিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। আর এই রেসিপির টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব আরেকটা জিনিস, সেটা হচ্ছে বাদাম। আমি এখানে আমার হাতের মুঠোয় এক মুঠোর মতো বাদাম দিয়ে দিলাম এই রেসিপির টেস্টটাকে বাড়ানোর জন্য। অনেকেই পালং শাকের রেসিপি এটা বানান, আমরাও বানালাম আপনাদের জন্য একদম নর্মালভাবে, একদম ইজি প্রসেসে। তো দেখুন আমার পালং শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে গরম জল থেকে তুলে নিব এবং একটু ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখবো নর্মাল হওয়ার জন্য। এই দেখুন আমি গরম জল থেকে তুলে নিলাম, এবার একটু ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখলাম, একটু ঠান্ডা করে নিব। ঠান্ডাটা করে নিয়ে তারপর আমি এটার একটা পেস্ট তৈরি করে নিব। দেখুন আমার শাকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই পালং শাকটা আর বাদামগুলো একসাথে পেস্ট করে নেব। আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন আমি কি রেসিপি তৈরি করতে চলেছি। হ্যাঁ, আমি পালং পনির তৈরি করতে চলেছি একদম ইজি প্রসেসে, যাতে আপনারা সবাই বাড়িতে এটা বানাতে পারেন। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিব একটুখানি ধনে পাতা, দিয়ে একটা প্লেন পেস্ট তৈরি করে নেব। এই দেখুন আমি এখানে পনির নিয়ে নিয়েছি। অনেকে অনেক রকমভাবে তৈরি করে, আমি একদম ইজি প্রসেসে তৈরি করছি, আপনারা সবাই বাড়িতে এটা তৈরি করতে পারবেন। এখানে নিয়েছি একটা টমেটো পেস্ট আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ এবং একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এই দেখুন পালং শাকটাকেও আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, একদম প্লেন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। বাড়িতে যা আছে তাই দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে, এক্সট্রা কিছু আপনাদেরকে আনতে হবে না মার্কেট থেকে। আমি একটা শুকনা লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এবার পেঁয়াজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন এটুকু যে এই পালক পনিরের রেসিপিতে মশলার ভাজাটা যেন খুব ভালো হয়, তবেই গিয়ে পালক পনিরের টেস্টটা খুব ভালো আসবে। একটু টাইম নিয়ে মশলাটা ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নিই।
তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। দেখুন, কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব। এবং যেটা বলছিলাম, অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং subscribe করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখুন, খুব ভালোভাবে ভেজে নিয়েছি কিন্তু আমি পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাকে। প্রথমে বলেছিলাম মশলাটা ভাজাটা যেন খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট এবং মশলাগুলো যেন খুব ভালো প্লেন পেস্ট হয় সেটার দিকেও লক্ষ্য রাখবেন। এই দেখুন, টমেটো পেস্টটা দেওয়ার পরেও আমি খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা ছাড়ছে, মশ পেঁয়াজের এবং টমেটোর জলটা শুষে যাচ্ছে এবং তেলটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত জিনিসটাকে ভাজতে হবে খুব ভালোভাবে। দেখুন, সুন্দর ভাজা হয়ে গেছে টমেটো, পেঁয়াজ এবং আদা রসুনের পেস্টটা। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব আমি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি সেজন্য লঙ্কা গুঁড়োটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো এবং আধা চামচ মতো জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটুখানি জল এর মধ্যে অ্যাড করে নিলে ভালো, তাহলে মশলাটা একটু ভালো ভাজা হবে, পুড়ে যাবে না। দেখুন, আমি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে মশলাটাকে ভালো করে ভাজুন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো আমি এখানে গরম মশলা। গরম মশলা গুঁড়ো যেটা আমি সবসময় ইউজ করি, বাড়িতেই আমি বানাই, সেটাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো ভাজা হলে পরেই লবণটা দেবেন আপনারা। এবার আবারও খুব ভালোভাবে সব মিক্স করে নিচ্ছি। দেখুন, মশলাটা এত সুন্দর ভাজা হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার আমি যে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দারুণ একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গরম ভাত বা পরোটার সাথে খেতে দারুণ লাগে।
অনেকে ভাবেন খুব কঠিন একটা রেসিপি কীভাবে করব, কিন্তু না, একদমই ইজি। যা বাড়িতে আছে আপনারা তাই দিয়েই রেসিপিটা তৈরি করতে পারবেন, এক্সট্রা মার্কেট থেকে কিছু আনতে হবে না। অনেকে অনেক কিছু ইউজ করেন, ফ্রেশ ক্রিম দেন, কিছু আনতে হবে না। নর্মালি বাড়িতে যা আছে তাই দিয়েই আপনার রেসিপিটা তৈরি করতে পারবেন এবং আশা করছি বাড়ির সকলের খুব পছন্দ হবে। এবার এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে পালং শাকের মিশ্রণটাকে। এই দেখুন, ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দিব আমি। সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে চিনিটাকেও মিশিয়ে নিচ্ছি। দেখুন, চিনিটাকেও মিশিয়ে নিলাম ভালোভাবে। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা পনিরগুলোই ইউজ করেছি, আমার কাঁচা পনিরগুলো দিয়েই করতে ভালো লাগে। আপনারা চাইলে হালকা পনিরটা ফ্রাই করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে কাঁচা পনিরটা ইউজ করছি, আমি ফ্রাই করিনি পনিরটিকে। আপনারা চাইলে হালকা ফ্রাই করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না তাতেও। পনিরটার সাথেও ভালো করে মিশিয়ে নিলাম। কাঁচা পনিরটা দিলে খুব হালকা হাতে মিশিয়ে নেবেন যাতে পনিরগুলো ভেঙে না যায়। পনিরগুলো খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে দেব। যখন মশলার জলটা টেনে যাবে, অল্প একটু আমি এর মধ্যে জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে এক দেড় মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন, একদম ইজি প্রসেসে আমি তৈরি করে নিলাম এই পালক পনিরটি। এক দেড় মিনিটের মতো ঢাকা দিয়ে দিলে পুরো রেসিপি আমার রেডি। দেখুন, এক দেড় মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি এবং আমার এই পালক পনিরের রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটা জিনিসই অ্যাড করতে হবে, সেটা হচ্ছে বাটার। অবশ্যই বাটারটা ছাড়া পালক পনিরের পুরো টেস্টটা আসবে না। আর বাদামটা আমি ওই জন্যই দিয়েছিলাম যাতে এর টেস্টটা আরেকটু বাড়ে। এবার নামাবার আগে আমি এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আমি এটা নামিয়ে নেব। এই দেখুন, এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি।
দিয়ে বাটারটাকে মিশিয়ে দিচ্ছি পুরো রেসিপির সাথে। বাটার অটোমেটিক গরমে পড়লে গলে যাবে, আর সেটাই পালক পনিরের আলাদা টেস্টটাকে তৈরি করবে। চলুন এবার এটা আমি নামিয়ে নিই। গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নিই। দেখুন পুরো রেসিপি আমার রেডি পালক পনির। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন গরম ভাতের সাথে বা পরোটার সাথে। বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ধন্যবাদ।